আদম জাতির সম্মান এতটুকু দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। স্রষ্টায় যখন সৃষ্টি করলেন হযরতে আদম আলাইহিস সালাম, আল্লাহ অর্ডার দিলেন ফেরেশতারা তোমরা আদম রে সিজদা করো। সুবহানাল্লাহ বিহামদিহি। আদম রে সিজদার অর্ডার দিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন, ফেরেশতারা তোমরা সিজদা করো আদম। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আদমের মর্যাদা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদম জাতির সৃষ্টি করে আল্লাহ নিজেই সার্টিফিকেট দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানব জাতি যতই সুন্দর হয়, মানব জাতি যতই সাজে, ততই সুন্দর লাগে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইহা তক মানুষের মর্যাদা আল্লাহ দিতে দিতে অতটুকুন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা তাবা করে দিলেন, আমার আদম জাতির তোমরা এই সম্মান করো। সুবহানাল্লাহ বিহামদিহি। এই সব কথার পরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ না মুমিন না গায়র মুসলিম আল্লাহ পারমিশন দিলেন না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বললেন, হে মানব জাতি, এতটুকুন দিলাম, এত সম্মান দিলাম, এত ইজ্জত দিলাম, তারপরেও তোমরা আমার সঙ্গে আমার নাফরমানি তোমরা কিভাবে করো? আল্লাহ আবারও বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ আদম জাতিরে সৃষ্টি করে বলেন, গোলাম, আমি যে এতটুকু দিলাম, হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, মুখ দিলাম, আমি স্রষ্টারে এতটুকু দেওয়ার পরে আমার বলো কিভাবে তোমরা? আমার আল্লাহ আবার বলেন, আমার কিভাবে তোমরা বলো? আল্লাহ বলেন, একদিন এই সব নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা। যখন সৃষ্টি করলেন হযরতে আদম আলাইহিস সালাম, আল্লাহ অর্ডার দিলেন ফেরেশতারা তোমরা আদম রে সিজদা করো। সুবহানাল্লাহ বিহামদিহি। আদম রে সিজদার অর্ডার দিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন, ফেরেশতারা তোমরা সিজদা করো আদম। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আদমের মর্যাদা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদম জাতির সৃষ্টি করে আল্লাহ নিজেই সার্টিফিকেট দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানব জাতি যতই সুন্দর হয়, মানব জাতি যতই সাজে, ততই সুন্দর লাগে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইহা তক মানুষের মর্যাদা আল্লাহ দিতে দিতে অতটুকুন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা তাবা করে দিলেন, আমার আদম জাতির তোমরা এই সম্মান করো। সুবহানাল্লাহ বিহামদিহি।
এই সব কথার পরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ না মুমিন না গায়র মুসলিম আল্লাহ পারমিশন দিলেন না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বললেন, হে মানব জাতি, এতটুকু দিলাম, এত সম্মান দিলাম, এত ইজ্জত দিলাম, তারপরেও তোমরা আমার সঙ্গে আমার নাফরমানি তোমরা কিভাবে করো? আল্লাহ আবারও বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ আদম জাতিরে সৃষ্টি করে বলেন, গোলাম, আমি যে এতটুকু দিলাম, হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, মুখ দিলাম, আমি স্রষ্টারে এতটুকু দেওয়ার পরে আমারে বলো কিভাবে তোমরা? আমার আল্লাহ আবার বলেন, আমারে কিভাবে তোমরা বলো? আল্লাহ বলেন, একদিন এই সব নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা।